দেখুন এই জলখাবারটা কতটা সুন্দর হয়েছে। রোজ রোজ রুটি খেতে মন না চাইলে এই জলখাবারটা একবার ঝটপট ভাবে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আবার বাচ্চাদের স্কুলে টিফিন বক্সেও দিতে পারবেন, খেতে ভীষণ ভালো লাগে। মুখরোচক কিছু খেতে মন চাইলে ঝটপট ভাবে তৈরি করে নিতে পারবেন। ভেতরটা পুরে ভরা, আর এটার সঙ্গে খাওয়ার জন্য কিন্তু এক্সট্রা করে কোনো রকমের সবজি বা টমেটো সস লাগবে না, শুধু মুখে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ভেতরটা পুরে ভরা। এইভাবে একবার টিফিন তৈরি করে খেলে আপনারা মুখ ফেরাতে পারবেন না, যতই খাবেন ততই খেতে মন চাইবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Foods রান্নাঘরে। আজকে আমি খুবই সহজভাবে মুখরোচক একটা জলখাবার বানিয়ে দেখাবো। সবসময় রুটি খেতে মন না চাইলে মুখরোচক কিছু যদি খেতে মন চায় তাহলে কিন্তু আপনারা সামান্য একটু ঘরে থাকা আটা আর আলু দিয়ে কিন্তু মুখরোচক একটা টিফিন বানিয়ে নিতে পারবেন। আর এই টিফিনটা বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারবেন, আবার আপনারা নিজেরাও কিন্তু সন্ধেবেলা খেতে দারুণ লাগে। মুখরোচক যদি কিছু খেতে মন চায় ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের জলখাবার রেসিপি। টিফিন তৈরির জন্য এবার আটার ডোটা মেখে নেব। এবার ডোটা মেখে নেওয়ার জন্য একটা বড় বাটি নিয়েছি, বড় বাটিতে নিয়ে নেব ছোট বাটি মেখে দু বাটি আটা। এবার আটার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর দেবো তিন চামচের মতো সাদা তেল। এবার তেলের সঙ্গে আটাটা খুব ভালো করে একটু ময়াম করে নেব। তো এখানে তেলের সঙ্গে আটাটা আমি খুব ভালো করে একটু ময়াম করে নিয়েছি, আর হাত দিয়ে এইভাবে চেপে ধরলে শক্ত একটা দলা হয়ে যাচ্ছে, তার মানে খুব ভালো মতো ময়াম করে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা শক্ত টাইপের ডো তৈরি করে নেব। এখানে অল্প অল্প করে জল দিয়ে ডোটা মেখে নিতে হবে। ডোটা কিন্তু খুব একটা শক্ত হবে না, খুব একটা নরমও হবে না, মিডিয়াম মাপে তৈরি করে নিতে হবে। তো এখানে আমি কিন্তু খুব সুন্দরভাবে ডোটা মেখে নিয়েছি। তো দেখুন ডোটা আমি এই মাপে তৈরি করে নিয়েছি, খুব একটা শক্তও না, খুব একটা নরমও না। এবার কিছুক্ষণের জন্য থালাতে ঢেকে রেস্টে রেখে দেবো, ততক্ষণ আমি পুরটা তৈরি করে নেব। এবার আলুর পুর তৈরি করার জন্য উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই নিয়ে নেবো একটুখানি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ পাঁচফোড়ন, আর দেবো একটা তেজপাতা অর্ধেক করে। একটু নেড়ে চেড়ে নেব। এবার এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি ছোট ছোট করে, এটা দিয়ে দেবো। আর দেবো এক চামচের মতো গ্রেট করে রাখা আদা কুচি, আর দেবো কিছুটা ক্যারি পাতা।
সবকিছু দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো দেখুন এখানে সবকিছু আমি হালকা আছে খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিয়েছি এইভাবে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো চিলি ফ্লেক্স। আবার একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেব এখানে আমি চারটে মিডিয়াম সাইজের আলু একটু সেদ্ধ করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি, এটা দিয়ে দেব। দেওয়ার পর সবকিছুর সঙ্গে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে আলুটা দেওয়ার পর সবকিছুর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আরো কিছু মশলা মেশাবো। এবার অল্প একটু দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর দেবো একটুখানি জিরে গুঁড়ো। মশলাগুলো কিন্তু খুব কম করে দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো, আর দেবো একটু পরিমাণ মতো লবণ, আর দেবো একটুখানি হলুদ গুঁড়ো। তো এখানে সমস্ত মশলাগুলো আমি পরিমাণে খুব অল্প অল্প করে দিয়েছি। এবার মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে আলুগুলো একটু কষিয়ে নেব। তো এখানে মশলার সঙ্গে আলুগুলো হালকা আছে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার নামানোর আগে এখানে আমি কিছুটা বাদাম ভেজে নিয়েছি, বাদামটা দিয়ে দেবো। এই বাদাম ভাজাটা দিলে আরো খেতে ভালো লাগবে। বাদামগুলো দেওয়ার পর আবারও আলুর সঙ্গে নেড়ে চেড়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমি আলুর পুরটা রেডি করে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এইভাবে একটু পুরটা আমি মেলে দিয়েছি, তাহলে খুব সুন্দরভাবে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার আটার ডোটা আবার একটুখানি ভালো করে মেখে নেব। তো দেখুন এখানে কিন্তু রেস্টে রাখার জন্য বেশ অনেকটা সফট হয়ে গেছে আগের তুলনায়, খুব সুন্দর হয়েছে। আবার একটু ভালো করে মেখে নিতে হবে। এখানে খুব ভালো করে একটু মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি দুই ভাগে লেচিটাকে ভাগ করে নেব। দেখুন ঠিক একটা ভাগ এইভাবে করে নিয়েছি, আর একটা এইভাবে সমান ভাগে ভাগ করে নিয়েছি। এবার একটা ভাগ চাটির মধ্যে নিয়ে নেব। এর মধ্যে সামান্য একটু আটা নিয়ে নেব বেলে নেওয়ার জন্য। এবার লেচিটা নিয়ে একটু পাতলা করে বেলে নেব। তো দেখুন লেচিটা আমি একটু পাতলা করে আর একটু বড় করে বেলে নিয়েছি। তো খুব বেশি পাতলাও না, খুব মোটাও না, নর্মাল করে বেলে নিতে হবে। যেভাবে আমরা রুটি বেলে নিই ঠিক ওইভাবেই বেলে নিয়েছি, একটু বড় করে নিয়েছি। এবার এখানে আমি একটা বাটি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গ্লাস দিয়েও কেটে নিতে পারবেন। এবার এই বাটিটা দিয়ে একটু কেটে নেব গোল গোল করে।
এই যে দেখুন, এইভাবে কেটে নিয়েছি, খুব সুন্দর গোল করে কেটে নিয়েছি। এবার এগুলো একটা থালার মধ্যে তুলে নেব। আর এই বাকি অংশগুলো যে রয়েছে এগুলো থেকে কিন্তু আবারও বেলে আমি খুব সুন্দরভাবে গোল গোল করে কেটে নেব। একইভাবে বাকি লেচিটাও বেলে গোল গোল করে কেটে নেব। তো এখানে কিন্তু সবগুলো আমি একইভাবে গোল করে কেটে নিয়েছি আর বেশ অনেকগুলো হয়েছে। এবার এগুলোতে আমি পুর ভরে নেব। এবার এখান থেকে একটা লেচি চাটুর মধ্যে নিয়ে নেব। আর যে আমি আলুর পুরটা বানিয়ে নিয়েছি এখান থেকে কিছুটা আলুর পুর নিয়ে নেব। নেওয়ার পর এর মধ্যে দিয়ে মাঝ বরাবর একটু এইভাবে চেপে চেপে দেব। তো দেখুন, এইভাবে একটু দিয়েছি, একটু চ্যাপটা মতো করে নিতে হবে। এবারে এইভাবে একটু ভাঁজ করে দেব। আলুর পুরটা মাঝখানে দেওয়ার পর এইভাবে একটু ফোল্ড করে দিয়েছি। তো দেখুন, এখানে আমার একটা টিফিন রেডি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। আবারও একটা লেচি একইভাবে চাটুর মধ্যে নিয়ে নেব। আবারও লেচিটার মাঝ বরাবর নিয়ে নিতে হবে। একদম মাঝ বরাবর পুরটা নেওয়ার পর এইভাবে একটু লম্বা মতো করে নিতে হবে। এবার এই পাশটা ধরে এইভাবে একটু ফোল্ড করে দেবো। তো দেখুন, আবার একটা ফোল্ড করে দিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে, ভেতরে একদম পুরে ঠাসা। তো দেখুন, দেখতে দেখতে আমার সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে রেডি করে নেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু আমি বেশ অনেকগুলো তৈরি করে নিয়েছি। আর কতটা সুন্দর লাগছে দেখতে দেখুন টিফিনগুলো। এবার এগুলো একটু হালকা তেলে ভেজে নেব। টিফিনগুলো ভেজে নেওয়ার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে নিয়ে নেব সামান্য একটু তেল। তো এই টিফিনগুলো ভাজার জন্য কিন্তু খুব একটা বেশি তেলের দরকার হবে না, অল্প করে নিলেই হবে। তো এই টিফিনগুলো ভেজে নেওয়ার জন্য কিন্তু কড়াইয়ে খুব একটা তেলের দরকার হবে না, অল্প তেলে ভেজে নিতে হবে। তেলটা হালকা একটু গরম করে নিয়েছি। এবারে এই টিফিনগুলো তেলের মধ্যে ছেড়ে দেব।
এবার সাঁড়াশি ধরে তেলটা এইভাবে একটু চারিদিকে গড়িয়ে দেবো। এবার একটু উল্টে দেবো সাবধানে। তো দেখুন এগুলো কিন্তু হালকা এপাশ ওপাশ করে একটু ভেজে নিলে হয়ে যাবে খুব সুন্দরভাবে। এখানে হালকা করে একটু ভেজে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। তো দেখুন এগুলো আমি এপাশ ওপাশ করে একটু হালকা করে ভেজে নিয়েছি খুব অল্প তেলে, আর কতটা সুন্দর হয়েছে দেখতে দেখুন। এবার এগুলো একে একে তুলে নিতে হবে। বাকিগুলো একইভাবে ভেজে নেব। হালকা একটু হতে শুরু করলেই এইভাবে উল্টে দিতে হবে। দেখুন এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নেব। তো দেখুন এখানে সমস্ত টিফিনগুলো খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে টিফিন তৈরি করে আপনারা সকাল বিকেলে খেতে পারবেন বা বাচ্চাদের স্কুল বক্সেও দিতে পারবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকের এই জলখাবারের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিও দেখে যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের জন্য রেসিপি এখানে শেষ করলাম, ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।